কয়েকজনে বলতেছেন যে Empadronamientoর যেই দুই বছরের নিয়মটা করেছে বা করবে, এইটা বলে সামনের মাস থেকে বন্ধ হয়ে যাচ্ছে। ভাই, যেই পরিমাণ কমেন্ট আসতেছে, না হলেও এই কমেন্টসগুলো পাইছি কমপক্ষে সত্তর থেকে আশিটা। তো চিন্তা করলাম এই বিষয় নিয়ে একটা ভিডিও বানানো দরকার। দেখুন, এখন পর্যন্ত নিয়মটাই চালু হয়নি, যে দুই বছরের যে নিয়মটা, এই নিয়মে এখন পর্যন্ত ফাইলই সাবমিট করা হয়নি, তার ভিতর বন্ধ হয়ে যাওয়ার ঘোষণা চলে আসছে, তাই না? কি একটা হাস্যকর ব্যাপার, তাই না? যারা এই টাইপের কথাগুলো বলতেছেন, আসলে এগুলো গুজব, এগুলোর কোনো সত্যতা নেই। কারণ দুই বছরের যেই রুলস বা নিয়ম, এটা হয়তোবা গ্যাজেটটা পাশ হয়েছে, বাট এই যে নিয়মে, এই নিয়মে ফাইলগুলো জমা নেওয়া শুরু করবে হলো মে মাস থেকে। এখন মে মাসের কয় তারিখ থেকে শুরু করবে এটা সঠিক জানি না, তবে মে মাস থেকে শুরু করবে। তো যখন নেওয়া শুরু করবে তখন না হয় বোঝা যাবে এগুলো কিভাবে কি করতে হবে, কি কি ডকুমেন্টসগুলো লাগবে বা কি কি কারণে রিজেক্ট হচ্ছে বা সবার অ্যাপ্রুভ হচ্ছে কিনা, এগুলো বোঝা যাবে। তার ভিতরে অলরেডি আমরা শুনতেছি যে এইটা বলে এই মাস থেকে বন্ধ হয়ে যাবে, এই মাসের পরে বলে আর Empadronamientoর সিস্টেমটা থাকবে না, দুই বছরের সিস্টেম উঠে যাবে, চালুই হয় নাই তার আগে উঠে যাবে। হাস্যকর না ব্যাপারটা? তো যারা এই টাইপের কমেন্টসগুলো করতেছেন এবং যারা এই টাইপের অনেকেরই দেখতে পারতেছি ফেসবুকে পোস্ট দিচ্ছে অনেকে যে বন্ধ হয়ে যাবে, আমার নিজের চোখেও পড়ছে এই পোস্টগুলো, এগুলো আসলে গুজব, এগুলোতে কান দিয়েন না। এগুলো এখন পর্যন্ত মানে এই টাইপের কোনো নিউজই আসে নাই। হ্যাঁ, আমরা দুই বছরের নিয়মটা পেয়েছি, বাট এই নিয়মে যেই ফাইলগুলো জমা নেওয়া এটা শুরু হবে কিন্তু সামনের মাস থেকে। তো আমরা আসলে দেখি যে কি হয় সামনের মাসে, আমরা সামনের মাস পর্যন্ত অপেক্ষা করি। এতদিন যেহেতু করতে পারছি, এখন কেন করতে পারবো না? আরও একটা বিষয় আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া পলিটিক্যাল যদি আবেদন করি সেক্ষেত্রে কি আমরা এই নিয়মে কাগজটা জমা দিতে পারবো কিনা। দেখুন, পলিটিক্যাল আবেদনের ক্ষেত্রে একটা ক্লিয়ার একটা কিন্তু এখানে বলে দিয়েছিল, ক্লিয়ারভাবে একটা ঘোষণা দিয়ে দিয়েছিল, সেটা হলো যে আপনার পলিটিক্যাল আবেদনের যে সময়টা, এই সময়টা এদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে। আমার মনে হয় টাইমটা সম্ভবত আমার সঠিক মনে আসতেছে না, ওই টাইমের ভিতরে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে এই যে Empadronamientoর যে দুই বছরের যে নিয়মটা, এই নিয়মের হিসাব গণনায় কিন্তু আপনি আওতায় পড়বেন। বাট নতুন করে এখন যারা পলিটিক্যাল আবেদন করবেন খুবই সাবধান, তারা কিন্তু ভাই এই পলিটিক্যাল আপনার যে রেজাল্টটা এইটা শেষ না হওয়া পর্যন্ত, মানে যে আশ্রয়টা এই এইটার মানে একদম ফাইনাল রেজাল্ট না আসা পর্যন্ত আপনি যদি এখানে দুই তিন বছরও থাকেন, এটি কিন্তু সময় গণনা হবে না। Empadronamientoর টাইম অনুযায়ী কিন্তু আপনি কাগজ জমা দিতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। নতুন করে কেউ আমি মনে করি যে পলিটিক্যাল আবেদন না করে, এখানে এসে আশ্রয় প্রার্থনা না করে, আমি মনে করি যে যদি সম্ভব হয় আপনারা পাদ্রোমেন্তর এই সিস্টেমটা ফলো করুন, এটা আপনাদের জন্য কাজে আসবে। হ্যাঁ, আপনি এখানে পলিটিক্যাল আবেদন করলে হয়তোবা আপনি কাজের পারমিশন পাবেন, বাট এই কাজের পারমিশন পেয়ে আপনাকে কিন্তু ফিফটি ফিফটি রিস্কে থাকতে হবে। কারণ আপনি কাজের পারমিশন পেয়ে কাজ করলেন ভালো কথা, কিন্তু যে ব্যাপারটা হচ্ছে এই পলিটিক্যাল আবেদনে আপনি টিকবেন কিনা এটাও একটা ব্যাপার। যদি না টিকেন তখন হবে কি, ওই যে সময়টা, ওই সময়টাই কিন্তু আপনার একদম শেষ হয়ে যাবে, সময়টা কিন্তু আর গণনা হবে না, ঠিক আছে? তো সতর্ক থাকবেন, এখানে এসে ভালো কোনো লয়ারের পরামর্শ নেবেন। আমরা কিন্তু আসলে কোনো লয়ার না, আমাদের কথা মতোই সব কাজ কিন্তু করতে যাবেন না। হ্যাঁ, আমরা আপনাকে পরামর্শ দিচ্ছি, দিক নির্দেশনা দিচ্ছি, কিন্তু আপনারা যে কাজটি করবেন, এখানে আসার পরে বিশ ত্রিশ টাকা মাত্র নেবে, মানে বিশ ত্রিশ ইউরো নেবে, এটা নিয়ে একটা লয়ারের পরামর্শ নেবেন। যে কাজই করতে যান না কেন একটা লয়ারের পরামর্শ নিয়ে, লয়ারের পরামর্শ নিলে আপনি কিন্তু সঠিকভাবে আপনার ফাইলটা বা আপনার সবকিছু সাবমিট করতে পারবেন। একজন লয়ার যেই আপনাকে পরামর্শটা দিতে পারবে সেটা কিন্তু আমরা দিতে পারবো না, হয়তোবা তাদের কথার সাথে দেখতে পারবেন আমাদের প্রায় ষাট সত্তর পার্সেন্ট মিলে যাবে, কিন্তু তারপরও পরিপূর্ণ আইডিয়া নেওয়ার জন্য একজন লয়ারের কাছে যাবেন। তো যারা এই বিষয়ে জানতে চেয়েছিলেন, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা সেই তথ্যটি পেয়ে গিয়েছেন। তো সবাই ভালো থাকবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।